Good morning, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো দেখো, সকালবেলা আমাকে খালি পেটে আপেল আর গাজর খেতে বলেছে, কারণ আমি এই যে গলা নিয়ে ভুগছি, এর জন্য অনেক ডাক্তার অনেক কিছুই দেখানো হয়েছে, অনেক কিছুই করা হয়েছে, কিন্তু অবশেষে আমার একটা দাদা আমাকে বলল, তুই প্রত্যেক দিন সকালে গাজর আর অ্যাপেল খা, খালি পেটে কিছু না খেয়ে দেখবি ধীরে ধীরে তোর গলার সমস্যাটা ঠিক হয়ে যাবে। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, কিন্তু আমি আগে গাজর আর অ্যাপেলটা খেয়ে নিচ্ছি। আর ওর বাপি আমাকে মানে সকালে নাস্তার জন্য সব কিছু রেডি করে দেয় প্রত্যেক দিনই, তবে আজকে নাস্তা কিছু বানাবো না, আজকে তো পান্তা ভাত ছিল, আর দুপুরের জন্য রসুন ছুলে দিচ্ছে, আর এদিকে আলু পেঁয়াজ সব কিছু এগুলো আমিই কাটছি, কারণ ওর বাপি চা খেয়ে স্নান করে চলে গেছে। এবার আমি কাজ শুরু করেছি। দেখো আজকে কত ফুল এনেছি। এই সময় জানো এই বারো মাসি ফুল গাছগুলো এত সুন্দর হয়ে ওঠে গরমে, আর এত ফুল ফুটে গাছে। আর এদিকে আজকে নবমী, তো প্রত্যেকের বাড়ি কন্যা খাওয়ানো হচ্ছে, তো আমরাও আমার বাড়িতে কন্যা নেই, কিন্তু প্রসাদ পেয়ে যাই। তো অনেক প্রসাদ পেয়েছি, লুচি, সবজি, হালুয়া। আর এদিকে দেখো আমি এই শ্যাম্পুটাও রেডি করে রেখেছি, আজকে আমি এই শ্যাম্পুটা লাগাবো মাথায়, কড়ার মধ্যে দেখলে। আর এদিকে চিকেনটাও বের করে নিয়েছি।
বন্ধুরা দেখো, কাজ করছে চিকেনের জন্য, ম্যারিনেট করছে, আর এই পুচকুটা কি করছে।
আজকে হাতে বেটে নিচ্ছি মশলা।
হ্যাঁ।
তো তোমরা তো দেখলেই আমি হাতে মশলা বেটেছি। আর এইদিকে মাংসটাকে ধুয়ে জল ঝরা করতে রেখেছিলাম, জলটা একদম ঝরে গেছে। তারপরে এই যে এক প্যাকেট দই, আজকে বাড়িতেও বানানো দই আছে, তবে সেটা দেবো না। আর এখানে আছে আদা আর রসুন বাটা, আদা রসুন এটা হাতেই বাটলাম কিন্তু তোমরা দেখেছো। আর এই যে হচ্ছে পেঁয়াজ, আদা রসুন আর পেঁয়াজ মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, দই দিয়েছি। এবার পরিমাণ অনুযায়ী নুন। আমি কিন্তু বিরিয়ানিতে কখনো হলুদটা ইউজ করি না, ঠিক আছে। নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, এই দুটো। আর সবাই বিরিয়ানি করে, বেশিরভাগ লোক আমি দেখেছি কেনা মশলা দিয়ে বিরিয়ানি করে, মানে বিরিয়ানি মশলা কিনে নিয়ে আসে। আমি কিন্তু বিরিয়ানি মশলা কিনে আনিও না, বা বাইরের কোনো মশলা ইউজ করি না। এই যে মশলাটা দেখতে পাচ্ছ, এটা ঘরেই বানানো গরম মশলা। তবে ঘরে বানানো মশলা দিয়ে না বিরিয়ানি করলে বেশি ভালো হয়, আমি এটা আমার মনে হয়, কারণ আমি এক আধবার কেনা মশলা দিয়ে করে দেখেছি, আমার ঠিক মন সারে না। আর এই যে মাংসটা কিন্তু আমি হাত দিয়ে ম্যারিনেট করছি না, কারণ কি লঙ্কার গুঁড়ো আছে তো হাত জ্বালা করবে, সেই জন্য এইভাবেই সুন্দর করে ম্যারিনেট করে নেব, করে রেখে দেব।
কমসে কম দু ঘন্টা তো হবে না, কারণ কি আজকে উঠেছি তো অনেক বেলায়, সেই জন্য লেট হয়ে যাব, অনেক টাইম হয়ে যাবে। তো স্নান করে এসে রান্না করব, কথা মানে ঘন্টা দেড়েক থাকবে, ম্যারিনেট করে রেখে দেব। জানো তো সানডে হলে না ছেলে মেয়েদের কি বলবো, নিজেই যেন ভোরবেলা ভাবি কি দূর থাক না, আজ আর জগিংয়ে যাওয়া দিয়ে কাজ নেই, আর একটু সময় শুয়ে থাকি। আর ওর বাপিকেও ডেকেছি, সেও বলল মাথা ব্যথা করছে, বেশ আমি আরও একটু জুত করে শুয়েছি।
কিরকম লাগছে?
ভালো।
একটু রং করে নিবি, সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে?
কি করবি তুই? এটা তো তোর আলাপি দিদি এনে দিয়েছে, এটা কি করবি?
পয়সা জমাবো, যখন এখান পর্যন্ত হয়ে যাবে ভেঙে পুরো পয়সা নেবো।
তাই
আমাকে গিফট দিবি তো ভেঙে?
ওই দেখ এখন ওইখান এখান থেকে এখান থেকে নিয়ে কেন ডালবি? তোর যে টেন রুপিস আছে সেটা ডাল নাই।
ওইটা তো কালকে হয়ে গেছে না খরচা?
জানো তো কোনো কাজ এখনো শুরু করেনি। চল আলাপি আগে আমরা নাস্তা করে নিই। দেখো অবস্থা, আলাপিও চলে আসছে, খালি মাংসটাই ম্যারিনেট হয়েছে, আর কোনো কাজ হয়নি আমার।
হয়ে গেছে মনে হচ্ছে।
আমি এখনো কিছু খাইনি, ও এসেই খাওয়া শুরু। বস অবস্থা দেখ, আমি আজকে রান্না করব কখন বলতো?
তোমার পয়সা ঢালছি সব,
হ্যাঁ
সব পয়সা ঢালা হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম।
সে তো আমিও জানি, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।
टेढ़ा हुए जब सुबह उठा टेढ़ा टेढ़ा बैठा था नीचे, এমনি খেয়ে।
প্লেট নিসনি কেন? হ্যাঁ এবার আসছি আমি স্নান করতে। আলাপি ঝাড়ু দিচ্ছে, একটা মজার জিনিস দেখাই। হ্যাঁ বোন যাবে আজকে বাপের বাড়ি, আলমারি গুছাতে গিয়ে এই যে দুবাই থেকে আনা একটা পারফিউম হাতের থেকে পড়ে ভেঙে গেছে। ওর মধ্যে অনেকটা পারফিউম রয়েছে, ও নিজের আলমারিতে দিয়েছে, আর যেটুকু আছে এবার আমি আমার আলমারিতে দিয়ে দিই জামা কাপড়ে। হুম ভালো ভালো ঘ্রাণ আসবে। এ বাইরে পড়িস না বাবা, সব কাপড় চোপড়। আ বেশি হয়ে গেল নাকি রে? সুন্দর সুন্দর গন্ধ গন্ধ, এক জায়গায় পড়ে গেল সব। যা ঘ্রাণ পাচ্ছিস আলাপি? এবার আমি যাই স্নানে, এটা ফেলে দিস ডাস্টবিনে। স্নান দিনান সেরে চলে এলাম এবার রান্না করতে। এক পাশে চাল ধুয়ে দিয়েছি, আর এক পাশে বিরিয়ানির জন্য সব কিছু রেডি করছি। মানে বিরিয়ানির মাংসটা তো ম্যারিনেট করে রেখে গেছি, কথা মানে আলুটাকে আগে ভেজে নিচ্ছি। আর এই যে গরম মশলাগুলো প্রত্যেক দিনই জানো তো ভুলে যাই, জিনিসপত্র কিনে তো অনেক কিছুই দেয়, তবে আমি প্রচণ্ড ভুলি। এই গরম মশলা বিরিয়ানিতে দেওয়ার জন্য এইটা কিনে দিয়েছে, সেই প্রথম যখন দিয়েছিল সেই একবার দিয়েছি, তারপরে যতবার বিরিয়ানি করেছি ততবারই এটা ভুলে যাই। আর যখনই খেতে বসে ওর বাপি বলে, কি গো তোমাকে আমি মশলা দেওয়ার জন্য যে এটা কিনে দিয়েছি সেটা কোথায়? তো আজকে আগের থেকে ভেবে রেখেছিলাম, কিন্তু তাও জানো তো দারচিনিটা দিয়ে ফেলেছি, তারপরে অন্য মশলাগুলো ওইভাবে দিয়ে দিয়েছি।
আর এদিকে আলুটা ভেজে তুলেছি, তারপরে সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দেখো বেঁধে দিয়ে মানে সাইডে দিয়েছিলাম ক্লিপটা লাগিয়ে, সে ক্লিপ টিলিপ খুলেই সেই জলের মধ্যে ডুবেছে গিয়ে মশলার ডাব্বা, যা ভাতের মধ্যে পড়ে গেছে। বুঝতে পারছি না কিছুদিন থেকে আমার এই ডান পাশের মানে চুলোটায় এই হাঁড়িটা দিলেই, মানে বিরিয়ানির যে বড় হাঁড়িটা, এই হাঁড়িটা দিলেই কালি পড়ছে, অন্য কোনো বাসনে কালি পড়ছে না। বুঝতে পারছি না, কোনো একটা কারণ আছে। তা না হলে এই সাইডে তো আমি সবসময় লো ফ্লেমেই কাজ করি, হতে পারে যে এটা বেশি করে দিলে পড়ছে কালি, জানি না, বুঝতে পারছি না। যাই হোক, মানে পেঁয়াজটাকে সুন্দর ব্রাউন করে ভেজে নিয়েছি, আর এই যে মাংসটাও ঢেলে দিয়েছি। এবার ধীরে ধীরে মাংসটা কষানো হোক। রান্না করতে আস্তে আস্তে না অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, বারোটা বেশি বেজে গেছে, মানে সাড়ে বারোটা বেজে গেছে রান্না করতে আস্তে আস্তে আমার স্নান করে। তো বিরিয়ানিটা কে কীভাবে করো, অ্যাকচুয়ালি বিরিয়ানি করার তো অনেক রকম পদ্ধতি আছে, তো এক একজন এক একভাবে করে। আর এইদিকে চাটনি না হলে আমার ছেলেদের হবে না, কিন্তু ধনিয়ার চাটনি চাই। দুই চার কোয়া রসুন, একটুখানি আদা, কাঁচা লঙ্কা আর এই যে ধনেপাতা, এটা দিয়ে একটু চাটনি করব। আর দেখো একটা মজার জিনিস, এই যে আজকে বিরিয়ানির গন্ধ পেয়েছে তো শেরু এই যে যে দরজার কাছে এসে শুয়ে আছে, যতক্ষণ পর্যন্ত খাওয়া না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু শেরু এখান থেকে আর যাবে না, ওইভাবেই শুয়ে থাকবে ও। যাই হোক, ও গন্ধ নিতে থাক, আমি রান্না করতে থাকি। এদিকে যে কয়েক কয়েক মানে একটুখানি জিরা আর এক চামচ দই দেবো এর মধ্যে আমি। আজকে বাড়ির দইটা এত সুন্দর হয়েছে, আজকে বলে নয়, দই আমার সবসময় সুন্দর হয়, তবে এই বছরের প্রথম এই যে দই পেতেছি, দেখো চাটনিটা, এই চাটনিটা কিন্তু আমারও খুব ভালো লাগে, ছেলেদের তো লাগেই লাগে, আমারও লাগে। কথায় কথায় অন্য কাজ করতে করতে মাংসটাও কষানো হয়ে গেছে। অনেকে বিরিয়ানি করে ভাতের মধ্যেই মাংস, মানে মাংসটা কষায় তার মধ্যেই চাল ধুয়ে দিয়ে দেয়, আমি না ওইভাবে পারি না জানো তো। আমি বিরিয়ানি বানানো শিখেছি একটা বৌদির কাছের থেকে, সোনালি ভাবি করে আছে, তার বাড়িতে গিয়ে বিরিয়ানি খেতাম, বিরিয়ানি করতো বৌদি, আমি দেখতাম, তার কাছ থেকেই শিখেছি। তো এই দেখো ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যান ফেলে রেখেছিলাম, আধা ভাত তুলে নিয়েছি। তারপরে এই যে ভিতরটা আমি যে বাড়িতে বানানো যে গরম মশলা, সে গরম মশলাটা দিয়েছি। তারপরে ভাজা পেঁয়াজ মানে বেরেস্তাটা দিয়ে দিলাম, ভাজা আলুগুলো একে একে এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। আজকে আর কাঁচা লঙ্কা মানে ভাতের মধ্যে দিইনি, লঙ্কার আচার দিচ্ছি। এই যে আচার দেবো করে আজকে আর কাঁচা লঙ্কাটা কেটে কেটে দিইনি। অন্য অন্য দিন আবার কাঁচা লঙ্কা দিই এর মধ্যে, জানো তো, মানে কেটে কাঁচা লঙ্কাটা যদি ভাতের মধ্যে দেওয়া হয় তার ঘ্রাণটা অন্য আসে, আর আচার দিলে তার ঘ্রাণটা আবার আলাদা রকম হয়। এবার মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো সব। এক কিলো চাল দেড় কিলো মাংস, জানো তো। আমার একটা ভুল হয়েছে আজকে, সেটা হচ্ছে বড় পাতিলাটা ইউজ করা দরকার ছিল, এটা একটু ছোট হয়ে যাবে বোধহয়, কারণ এটা এক কিলো চাল এক কিলো মাংসের জন্য আমার এই হাঁড়িটা। মাংসটাকে দিয়ে দিয়েছি। এবার ভাত আধা যে তুলে রেখেছিলাম সেই আধা ভাত সুন্দর করে সাজিয়ে দিয়েছি দেখো। এখন এর উপর থেকে আবার সেই গরম মশলাটা দিয়ে দেব। তোমরা একবার বাড়ির মশলা দিয়ে করে দেখো, কেনা মশলার থেকে এই বিরিয়ানিটা বেশি ভালো হয়। আর একটুখানি লঙ্কার আচারও দিয়ে দেবে, দেখবে একদম হায়দ্রাবাদি বিরিয়ানি তৈরি হয়ে যাবে। তার উপরে এই যে মশলাটা দিয়ে আর যতটুকু পেঁয়াজ ছিল সেইটুকু উপর থেকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। সবার খাওয়ার অভিরুচিটা অন্তত একেবারেই আলাদা আলাদা। তো এই যে পেঁয়াজ ভেজে যে তেলটা ছিল কাপে দেখেছিলে, সেই তেলটা একটু একটু করে দিয়ে দেব। আমি কিন্তু বিরিয়ানিতে একটু ঘি ইউজ করব না, বা এই যতটুকু তেল ছিল ওটুকু পুরোও আমি দেব না, কারণ কি আমি তো আর বিক্রি করার জন্য বানাচ্ছি না, ঘরে খাবো। তো অতএব অত্যাধিক রিচ বানানোর তো কোনো প্রয়োজন নেই, ছেলেরা একবারের জায়গায় দুবার খাবে। আর এই যে আমি দুধের মধ্যে রঙটা দিয়ে নিয়েছিলাম, দুধের মধ্যে রঙটা দিলে জানো তো রঙটা মানে বেশি সুন্দর হয়। সে আজকে আমি যদিও বা ইয়েলো কালারটা দিয়েছি, অনেক রকমের রঙ আছে, ইয়েলো আছে, অরেঞ্জ আছে, রেড আছে, তো আমি ইয়েলোটা দিয়েছি। অরেঞ্জটাও যদি দুধের মধ্যে দাও না সুন্দর একটা রঙ হয়। আর পাশ থেকে একটুখানি জল দিয়ে দিয়েছি, কারণ কি ভাতটা তো একটুখানি স্টিমে রাখতে হবে। আর পাশ থেকে কে আবার আটা মেখে তারপরে হাঁড়ির মুখ বন্ধ করে বলো তো, বন্ধ করাটা বড় কথা না, কিন্তু ওই আটাটা ছাড়ানোর সময় না ভীষণ অসুবিধা হয়। আমি সেই জন্যই সিলভার পেপারটা দিয়ে এইভাবে সুন্দর করে প্যাক করে দিই। ওই ব্যাপার একই, শুধু দমে বসানোটা তো। তবে ওর বাপি কিন্তু সিলভার পেপারটা দিলে রাগ হয়, একটু আটা মেখে দিতে পারো না? পারি তো, কিন্তু সেটা যে ছাড়াতে গিয়ে আমার কষ্ট হয় তাই আমি দিই না। এটাই হলো আসল কথা। দেখো কি পরিমাণ কালি পড়েছে হাঁড়িটায়। আর এদিকে ভাত বসিয়ে দিয়ে আমি স্যালাড কেটে নিয়েছি। টমেটোগুলো কিন্তু আমার ছাদের, মানে তোমরা তো আমার ছাদ বাগানটা অনেকবার দেখেছো, তো টমেটোগুলো ছাদের। আর এই যে বাড়িতে বানানো দইটা, এই দইটা আমি বাড়িতে বানিয়েছি। ভাবছি একটু মিষ্টি দই বানাবো। তো বড় ছেলেটার রায়তা খুব পছন্দ, ও খুবই পছন্দ করে রায়তা। এই যে গরম পড়েছে এখন প্রত্যেক দিনই ও রায়তা চাইবে, মা দই আছে, ও একা একাই বানিয়ে খেয়ে নেবে। তো যেহেতু আজকে একটু বিরিয়ানির সঙ্গে রায়তা খাবে, তো তো ভাবলাম যে আজকে আমিই করে দিই রায়তাটা।
দইটাকে ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে রায়তা করার জন্য। তবে জল না দিলে বেশি ভালো হয়, কিন্তু একটু জল দিচ্ছি এই কারণে যে আজকে তো আর ছেলে একা খাবে না, অনেকেই আছে, আবার আজকে একজন অতিথিও আছে বাড়িতে, বুঝেছ? এর মধ্যে আমি পেঁয়াজ আর ক্ষীরা মানে শসা এই দুটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে জিরা পাউডার। রায়তার সব থেকে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে ভাজা জিরের পাউডার। এটা না দিলে কিন্তু একদমই রায়তাটা ভালো হয় না। কে কিভাবে করো জানি না, তবে আমি তো এইভাবে করি। লবণ দেব আজকে, আর কাঁচা লঙ্কা দেবো না, একটুখানি লঙ্কার গুঁড়ো দেব। কাঁচা লঙ্কা দিলে ভালো হয়, কিন্তু আজকে আর কাঁচা লঙ্কাটা দেবো না। এটাকে দিয়ে এবার ভালো করে আর একটু ফেটিয়ে নিচ্ছি আমি। জল না দিলে ভালো হতো, কিন্তু উপায় নেই, কারণ রায়তার জন্য দর্শক বেশি, দই কম, ওই জন্য একটু জল মিশিয়ে দিয়েছি। আর বন্দিটা কিনে এনেছিলাম, শুকনো বন্দি যা যেটা, এটা মানে রায়তার জন্যই, রায়তার বন্দি কিনে এনেছিলাম দশ টাকার, এটা মিশিয়ে দিয়েছি। আজকে অতিথি কে জানো তো? আমার কাছে যে বাচ্চাটাকে তোমরা দেখো সব সময়, যে আমার পাশের বাড়ির বোন আমি বলি না, ওই কাকু এসেছে আজকে বোনকে নিতে, বোন যাবে আজ বাপের বাড়ি। এদিকে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, শুধু লেবুটা কাটা হয়নি, থাক এটা ওর বাপির জন্য থাক, ওর বাপি এসে কেটে দেবে। আর রান্না করতে করতে যতটুকু বাসন হয়েছে এই বাসনটুকু ধুয়ে ফেলি, তা না হলে অনেক বাসন হয়ে যাবে কালকে আলাপের জন্য। সামান্য একটু বাসন তো ধুয়ে ফেলেছি। আর আজকে ওর বাপি এসেছে, তো সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। ওই যে দেখতে পাচ্ছ কাকু, কাকু এসেছে বোনকে নিতে। তো নব মানে ওরা তো নবরাত্রি মানে সেই জন্য ওদের বাড়িতে নিরামিষ, আমি বললাম আমাদের ঘরে খাক। আর এইদিকে আমাদের শেরুটাকে দেখো, খেয়ে উঠেই শেরুকে একটা ইঞ্জেকশন লাগাচ্ছে, আর ও সারা গায়ে পাউডার দিয়ে দিচ্ছে, এনে রেখেছিল। তো অরসি পড়শি সবাই মিলে, কারণ শেরুকে সবাই ভালোবাসে জানো তো, ওর গায়ের পশমগুলো ঝরে যাচ্ছে, খেয়ে উঠেই শেরুর পিছনে লেগেছে।
মাথার দিকে।
এটা ভীষণ বদমাশ জানো তো, জলের খুব ভয় পায়। একে যদি সুন্দর সাবান শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেওয়া যায় ভালো হয়। মুখটাকে কিভাবে কাপড় দিয়ে ধরে নিয়েছে। আর তারপর বিকেলে ছাদের কাজ সেরে এসে রয়েছে এই যে প্রেসের কাজ, যেন সারাদিন একের পর এক কাজ থাকেই। ছেলেদের পড়তে বসিয়েছি, সঙ্গে।